আসসালামু আলাইকুম। দেশজুড়ে ধীরে ধীরে গরমের বিদায় আর শীতের আগমনের বার্তা স্পষ্ট হয়ে উঠছে। বঙ্গোপসাগরের ক্রমাগত নিম্নচাপ ও ঘূর্ণিঝড় মৌসুম শেষের দিকে এবং তারপরই শুরু হতে যাচ্ছে শীতকালীন আবহাওয়ার প্রভাব। আজকের এই ভিডিওতে জানাবো কবে থেকে বাংলাদেশে শুরু হতে পারে শীত এবং প্রথম শৈত্যপ্রবাহ কবে বয়ে যেতে পারে দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং সর্বশেষ জিএফএস ও ইসিএমডব্লিউএফ মডেলের তথ্য অনুযায়ী অক্টোবরের শেষ সপ্তাহ থেকে বঙ্গোপসাগরের সিস্টেমগুলো দুর্বল হয়ে আসবে। এরপর নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে রাতের তাপমাত্রা কমতে শুরু করবে। বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী ও রংপুর অঞ্চলে নভেম্বরের মাঝামাঝি থেকে হালকা শীত অনুভূত হতে পারে। এই ধীরগতির ঠান্ডা বাতাস ধীরে ধীরে দক্ষিণ দিকে নেমে আসবে এবং নভেম্বরের শেষ সপ্তাহ থেকে দেশের মধ্যাঞ্চল, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, টাঙ্গাইল, ময়মনসিংহ ও ঢাকা পর্যন্ত ছড়িয়ে পড়বে। তখন রাতের তাপমাত্রা নেমে আসবে পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসে এবং সকালের দিকে থাকবে হালকা কুয়াশা। প্রথম শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে ডিসেম্বরের প্রথম সপ্তাহে, যার কেন্দ্র হতে পারে উত্তরবঙ্গের তেঁতুলিয়া, দিনাজপুর ও পার্শ্ববর্তী অঞ্চলগুলো। সেই সময় তাপমাত্রা নেমে আসতে পারে দশ থেকে বারো ডিগ্রির মধ্যে। কিছু স্থানে এমনকি এক অঙ্কেও নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই শীত মৌসুমে সাধারণত দুই থেকে তিনটি মাঝারি শৈত্যপ্রবাহ এবং একটি তীব্র শৈত্যপ্রবাহ দেখা যেতে পারে, যা জানুয়ারি মাসে আরও জোরদার হতে পারে। তবে এবারের শীতে বাতাস থাকবে শুষ্ক, ফলে সকাল বিকেলে কুয়াশার ঘনত্ব কিছুটা বেশি দেখা যেতে পারে। বিশেষ করে নদী অববাহিকার এলাকাগুলোতে দৃশ্যমানতা কমে যেতে পারে, যা যানবাহন চলাচলে কিছুটা প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, এখনই ভিডিওটিতে একটা লাইক দিন আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো আপনার এলাকার তাপমাত্রা কবে থেকে কমতে শুরু করবে। আর প্রতিদিনের আবহাওয়ার খবর জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সর্বশেষ মডেল বিশ্লেষণ বলছে, ডিসেম্বরের শুরু থেকে পুরো উত্তরবঙ্গ জুড়ে সকালের দিকে কুয়াশা, দিনে রোদ এবং রাতে প্রচণ্ড ঠান্ডা, এই তিন মিশ্রণেই শুরু হবে প্রকৃত শীতের মৌসুম। ঢাকা ও আশপাশের এলাকায় ডিসেম্বরের মাঝামাঝি থেকে রাতে তাপমাত্রা নেমে আসতে পারে পনেরো ডিগ্রির নিচে এবং জানুয়ারির প্রথম দুই সপ্তাহ হতে পারে এবারের সবচেয়ে ঠান্ডা সময়। তাই এখন থেকেই প্রস্তুতি নিন, উষ্ণ পোশাক, হিটার এবং বিশেষ করে শিশু ও বয়স্কদের যত্নে রাখুন, কারণ হঠাৎ ঠান্ডা পড়লে সর্দি, কাশি, হালকা জ্বর এবং শ্বাসকষ্টের সমস্যা বেড়ে যেতে পারে। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন আর প্রতিদিনের মতোই নতুন আবহাওয়া আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে জানাবো ডিসেম্বরের প্রথম শৈত্যপ্রবাহ কোন দিন থেকে শুরু হতে পারে এবং কোন জেলাগুলোতে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে।